আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনু কাল্লাযীনা আযাউ মূসা ফাবাররাহু আল্লাহু মিম্মা ক্বালু ওয়া কানা ইনদাল্লাহি ওয়াজিহা। সাদাকাল্লাহুল আযীম। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা যে যেখানের মধ্যে আছেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো অন্ধ নেতৃত্বের অনুসরণের অর্থই হলো লাখো মানুষের কান্না। এই বিষয়ের উপরে ইনশাআল্লাহ সংক্ষিপ্তভাবে দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। সম্মানিত সুধী, যুগে যুগে অনেক ফেরাউন এবং জালিম বাদশাদের আবির্ভাব হয়। তাদের প্রত্যেকের উদ্দেশ্য এক অভিন্ন। তারা মানুষকে শাসনের নামে তারা শোষণ করে থাকে। তারা দেশের জনগণের ট্যাক্সের মাধ্যমে তারা নিজেদের জীবন নির্বাহ করে থাকে এবং দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, সকল আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে, সকল মানুষ এক কথায় রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যত মানুষ এই সরকারের সাথে ইনভলভ থাকে, প্রত্যেকটা মানুষকে পরিচালনা করেন দেশের জনগণ। তাদের অর্থের মাধ্যমেই তাদের রিজিকের ফয়সালা হয়, তাদের অর্থের মাধ্যমেই এই সকল মন্ত্রণালয় থেকে নিয়ে দেশের যত কাজকাম যা কিছু আছে সব কিছু দেশের মানুষের অর্থেই পরিচালিত হয়ে থাকে। কিন্তু যুগে যুগে যে জালিমরা আছে, তারা যখনই ক্ষমতার আসনের মধ্যে বসে, তখন তারা তাদের এই ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য তখন তারা বাহিনী তৈরি করে থাকে। এক কথায় ওই সময় তারা তো অর্থনৈতিক দিক থেকে তারা লাভবান, কারণ তাদের কোনো কাজ কাম করতে হয় না, জনগণের ট্যাক্সের মাধ্যমেই তারা চলে থাকে, জনগণের অর্থেই তারা চলে, যার ফলে তারা চিন্তা করে, তাদের মানসিকতা হয়ে থাকে যে অর্থ আর অর্থ।
আর এই অর্থ ইনকাম করার জন্য তখন তারা লাঠিয়াল বাহিনী, তখন তারা তাদের কে যাতে তারা যাতে করে চিরকাল পর্যন্ত তাদের যে চেয়ারগুলো আছে এগুলোর মধ্যে তারা বসে থাকতে পারে, এখান থেকে কেউ যাতে করে নড়াতে না পারে, এজন্য তারা কি করে, কিছু উগ্র মানুষদেরকে তারা প্রশিক্ষণ দিয়ে তারা লালিত পালিত করে থাকে। এর মধ্যে দেশের আইন শৃঙ্খলা বাহিনীতেও আছে, এর পাশাপাশি সাধারণ জনগণদেরকেও তারা কি করে, ক্রয় করে থাকে, অর্থের লোভ দেখিয়ে থাকে। আর তারা অর্থের পিছনে ছোটে, অর্থের লোভের কারণে তখন তারা ওই জালিমের, অর্থাৎ এক কথায় ফেরাউনের অনুসারী তারা হয়ে যায়। তখন তারা মাজলুমদের উপর চরমভাবে তারা নির্যাতন করতে থাকে। তবে এ কথা সত্য, মানুষ যখনই অসহায় হয়ে যায়, জালিমের কাছে যখনই অসহায় হয়ে যায়, তখন এই মাজলুম রবের পানে তাকিয়ে থাকে, রবের কল্যাণের দিকে তাকিয়ে থাকে। আর রবের কাছে যখন এই মাজলুম ব্যক্তি প্রার্থনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন এই মাজলুমের দোয়াকে বিফলে দেন না। জালিম যখন সীমালঙ্ঘন করে থাকে, মাত্রাকে যখন সে পার করে ফেলে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাজলুমের দোয়াকে কবুল করে। তখন এই জালিম তথা এই ফেরাউনদেরকে এমন ভাবে উৎখাত করে যে ফেরাউনরা কেউ হয়তো ধ্বংস হয়ে যায় আর কেউ হয়তো দেশ ছেড়ে পালিয়ে যায়। যার চাক্ষুষ দলিল আমাদের সামনে উপস্থাপন করার দরকার পড়ে না, আমরা এই দেশের মধ্যে বসবাস করছি। সম্মানিত সুধী, এই জালিমদের পতনের ফলে একটি জাতি এবং একটি গোষ্ঠী তথা দেশের মানুষ উদ্ধার হয় এবং মুক্তি পায়, তারা বিপদ থেকে উদ্ধার হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উদ্ধার করেন। কোরআনে কারীমের মধ্যে এই সকল জালিমরা তারা যখন ক্ষমতা লোভী হয়, তখন ক্ষমতার দিকে তারা যখন ক্ষমতার মসনদের মধ্যে তারা যখন বসে, তখন তাদের কিছু অন্ধ অনুসারী হয়ে যায়। এই অন্ধ অনুসারীদের উপর ভর করেই তখন সে ক্ষমতার মধ্যে টিকে থাকার জন্য চেষ্টা করে। আর ক্ষমতার মধ্যে যখনই সে টিকতে না পারে, সে যখন চলে যায়, তখন যাদেরকে দিয়ে সে বড়াই করত, ক্ষমতার মধ্যে থাকতো, তখন ওই মানুষগুলো তখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়।
ক্ষতিগ্রস্ত যখন হয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার পরে তখন এই মানুষগুলো যখন তাদের বিবেক বুদ্ধি যখন জাগ্রত হয়, এক সময় তাদের বিবেক বুদ্ধি অন্ধ হয়ে যায়। এই জন্যই আমি আমার শিরোনামের মধ্যে বলেছিলাম, অন্ধ নেতৃত্বের অনুসরণের অর্থই হলো লাখো মানুষের কান্না। অন্ধ নেতৃত্বের পিছনে যখনই তারা ছুটে চলে, তখন তারা বিবেককে জাগ্রত করে না, আবেগে তারা তখন চলে, বিবেককে জাগ্রত করে তখন তারা চলে না। আর যখন জালিমের পতন হয়ে যায়, তখন এই মানুষগুলো যারা আবেগের মাধ্যমে জালিমের অনুসরণ করেছিল বা বিবেককে বন্ধ করে দিয়ে, বিবেকের জানালা বন্ধ করে দিয়ে অনুসরণ করেছিল, তারা তখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য বিবেককে জাগ্রত রেখে, বিবেকের জানালাকে বন্ধ না করে আমাদেরকে চলতে হবে। যদি বিবেকের জানালাকে বন্ধ করে যদি চলি, তাহলে কিন্তু দুনিয়ার আদালতের মধ্যেও আমাকে দণ্ডায়মান হতে হবে, আখিরাতের আদালতের মধ্যেও আমাদেরকে অপরাধী হিসাবে দাঁড়াতে হবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অসংখ্য ঘটনাকে উল্লেখ করেছেন, অনেক ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটের সাথে বা আমাদের দেশের একটা প্রেক্ষাপটের সাথে কোরআনে কারীমের একটি ঘটনা দিয়ে আপনাদের মাধ্যমে আমি মিলিয়ে নিচ্ছি। কোরআনে কারীমের সূরা তাহা এবং সূরা আরাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল একটি ঘটনাকে তিনি উল্লেখ করেছেন। কোরআনে কারীমের সূরা তাহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি উল্লেখ করেছেন যে যে পারাটি হলো সূরা ষোলো নাম্বার পারা, আর আরেকটি ঘটনা উনিশ নাম্বার পারার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এই ঘটনাটি হলো সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যখন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার মধ্যে আগমন করেন নাই, আগমন করেন নাই, এদিকে ফেরাউন স্বপ্নে দেখলো যে তার মসনদ, তার ক্ষমতা একটি ছোট্ট একটি বালকের হাতে চলে যাচ্ছে। অতঃপর সে যখন তার স্বপ্নের ব্যাখ্যাকারীদেরকে যখন ডাকলেন, ডাকার পরে তাদেরকে যখন এই ব্যাখ্যা করার জন্য বললেন, তখন তারা বলল যে তোমার এই ক্ষমতার মসনদ আর থাকবে না, তোমার এই ক্ষমতার মসনদ শেষ হয়ে যাবে। বনি ইসরায়েলের মধ্যে এমন একটি ছেলে আসতেছে, তার হাতের মাধ্যমে, তার মাধ্যমে তোমার পতন হবে। এই কথা ফেরাউন শোনার পরে তখন সে বনি ইসরায়েলদের প্রতি তখন সে জুলুম নির্যাতন করতে থাকে। ওই সময় ফেরাউনের জামানার মধ্যে বনি ইসরায়েলে যে মানুষগুলো ছিল, তারা ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী।
আর ফেরাউনের যে অনুসারী ছিল তারা ছিল কিবতি বংশ, তাদেরকে কিবতি বলা হয়ে থাকে। তখন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির যত কাজ কাম ছিল, এই কাজ কামগুলোকে তারা কেড়ে নিয়ে তারা তখন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে তারা সবচাইতে নিম্নমানের কাজের মধ্যে তারা লাগিয়ে দিল। অর্থাৎ কিবতি বংশের ক্ষেত খামারের কাজ, ঘরের কাজ সহ একেবারে নিচু পর্যায়ে যে কাজগুলো ছিল এই কাজগুলো সে করতে লাগলো। আর বনি ইসরায়েলের মানুষের উপর তারা জুলুম আর শোষণ করতে লাগলো। আর বনি ইসরায়েলের যে ছোট ছোট মাসুম শিশুরা জন্মগ্রহণ করত, এর মধ্যে ছিল ছেলে সন্তান জন্ম হবে সঙ্গে সঙ্গে তাকে কতল করে দাও। প্রতিটি ঘরের মধ্যে সে তার পাহারাদারকে সে নিযুক্ত করেছিল এই জালিম। এইভাবেই সে ওই সময় বনি ইসরায়েলের উপর এইভাবে অত্যাচার স্টেম রোলার তারা চাপিয়ে চালিয়েছিল। ঠিক তেমনি ভাবে বনি ইসরায়েলের উপর যেভাবে স্টেম রোলার চালিয়েছে, বর্তমান আমরা যেই জায়গার মধ্যে বা যেই দেশের মধ্যে বসবাস করছি, আমাদের দেশের একই কন্ডিশন ছিল। মানুষের বাক স্বাধীনতা ছিল না, মানুষ কথা বলতে পারতো না, ধর্মের কথা, সঠিক কথা, ইসলামের কথা, কিভাবে মানুষ চলবে, যাকে যেখান থেকে যখন যেভাবে মনে চেয়েছে সেইভাবে তাকে ধরে নিয়ে গেছে। এখনো এই দেশের হাজারো মানুষ নিরুদ্দেশ হয়ে গেছে, যাদের কোনো খোঁজ খবর নেই। এইভাবে একই সেম কোয়ালিটি অত্যাচার ছিল সেই বনি ইসরায়েলীদের উপরে। যুগে যুগে এমন অসংখ্য ফেরাউনরা ছিল, এখনো আছে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। প্রত্যেকটা জালিমের ক্যাটাগরি একই রকম, প্রত্যেকটা জালিমের জুলমিয়তের পরিধি একই রকম, কিন্তু তাদের পতনগুলো হলো ভিন্ন ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পতনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, অন্ধ অনুসরণ যাতে করে আমরা না করি। অন্ধ অনুসরণ যা যদি কোনো ব্যক্তি করে, তাহলে এই জালিমের যে গতি হয়েছে আমাদের একই গতি হবে। সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপর তখন যখন অত্যাচার স্টেম রোলার যখন সে চালালো, প্রত্যেকটা মাসুম শিশু, ছেলে যে শিশুগুলো আছে সেগুলিকে হত্যা করতে লাগলো, হত্যা করতে লাগলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিশেষ কুদরতের মাধ্যমে হযরত সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত রেখেছেন। অর্থাৎ যার মাধ্যমে তার পতন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবিত রেখেছেন। এই কথাটাই কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে তোমরা চক্রান্ত করবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন উত্তম চক্রান্তকারীদের জালকে নস্যাৎ করা।
যে আল্লাহ তাআলা তোমরা যতই অত্যাচার করো, যতই অত্যাচার স্টিম রোলার চালাও, যতই চক্রান্ত করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের এই চক্রান্তের যে জাল আছে এই জালকে একেবারে ধূলিসাৎ করে দিবেন। এই ঘটনার মধ্যে আরেকটি ঘটনা আমি নিয়ে আসি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজরত করার জন্য বলেছেন, মক্কা ছেড়ে মদিনা যেতে বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন মক্কাবাসীরা জুলুম নির্যাতন করতেছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুলুমকে যখন সহ্য করতে পারেন নাই, আল্লাহ তাআলা তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের কথা বলেছেন। রাসূল করিম যেই রাত্রে হিজরত করবেন, ওই রাত্রেই মক্কার জালিমরা, মক্কার মুশরিকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরকে তারা ঘেরাও করে ফেলল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার ঘরে ডেকে নিয়ে আসলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার খাটের মধ্যে শুয়ে দিয়ে, ওনার যে চাদর ছিল চাদরের নিচে ওনাকে ঢুকিয়ে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জালেমদের সামনে দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরের বেশে বের হয়ে গেছে। কিন্তু এই জালিমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেন নাই এবং ধরতেও পারেন নাই। পরবর্তীতে যখন দীর্ঘ সময় হয়ে গেল, দীর্ঘ দিন যখন হয়ে গেল, সকাল যখন হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন রাত্রিবেলা, আর দিন যখন সকাল যখন হয়ে গেল, দেখলো যে ওই চাদরের নিচে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুয়ে আছে। এই কথাটাই কোরআনের ভাষায় আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা চক্রান্ত করবে আর আল্লাহ তাআলা তোমাদের চক্রান্তের জালকে নস্যাৎ করে দিবে। তারা এখানেই ক্ষান্ত হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন রাস্তা দিয়ে বের হয়েছেন, তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের যে নিশানা আছে এই নিশানা দেখে তারা চলতে লাগলো। এখন বর্তমানে আমাদের যে ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে, মক্কার মানুষের এতই মেধা ছিল যে বালুর উপরে যখন পা পড়তো, কার পা পড়েছে এই পা দেখে পায়ের যে চিহ্ন আছে, ছাপ আছে, এই ছাপ দেখে তারা বলে ফেলতো এটা হলো অমুকের পা। তারা এই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে বের হয়েছেন, ওই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন দেখে দেখে গারে সুর পর্যন্ত তারা পৌঁছে গেছেন, যেই গারে সুরের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লুকিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গারে সুরের মধ্যে মাকড়সার বাসা করে দিয়েছেন আর ওই জায়গার মধ্যে কবুতর বসিয়ে দিয়েছিলেন। তারা যখন গারে সুরের মধ্যে একেবারে উপরে উঠে গেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গারে সুর থেকে পাহাড়ের যে গুহা ছিল, গুহা দিকে উপর দিকে তাকিয়ে দেখে যে সেই মক্কার মুশরিকদের পা দেখা যায়।
মক্কার মুশরিকদের পা দেখা যায়, কিন্তু মক্কার মুশরিকরা এই গর্তের মধ্যে কে আছে সেখানে তারা দেখতে পারছে না, কিন্তু গর্তের মধ্যে যিনারা আছেন তারা দেখতেছেন যে এই মুশরিকদের পা দেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত বড় কুদরত! এই কথাই আল্লাহ বলেছেন, ওয়ামা কারু ওয়ামা কার আল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পা দেখে পেরেশানি হয়ে গেলেন, রাসূলকে বললেন, হে আল্লাহ রাসূল, তাদের তো পা দেখা যায়, তারা যদি নিচের দিকে তাকায় তাহলে তো তারা আমাদেরকে দেখে ফেলবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তার কারণ নাই, আমাদের সাথে আল্লাহ আছেন, আল্লাহই আমাদেরকে হেফাজত করবেন। পরবর্তীতে দেখা গেল যে তারা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর খুঁজে পায়নি, তারা সেখান থেকে নিরাশ হয়ে চলে আসে। এই কথাটাই কোরআনের ভাষায়, যত চক্রান্তকারীরা এই দুনিয়ার মধ্যে মুসলমানদের বিরুদ্ধে মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, চক্রান্ত করবে তাদেরকে নস্যাৎ করে দেওয়ার জন্য, ক্ষমতার মধ্যে চিরস্থায়ীভাবে তারা থাকার জন্য চেষ্টা করবে, তাদের বাহিনী দিয়ে, তাদের যে অনুসারীরা আছে তাদেরকে দিয়ে মানুষের উপর একদম জবানকে বন্ধ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে, অত্যাচার স্টেম রোলার দিয়ে চালিয়ে দিয়ে তারা বসতে থাকবে, কিন্তু তারপরও তারা টিকতে পারবে না। অথচ লজ্জা থাকা উচিত। মানুষের অর্থে, মানুষের ট্যাক্সে, মানুষের টাকায় তাদের খাবার দাবার, তাদের বাচ্চা কাচ্চাদের খাবার দাবার, তাদের পোশাক আশাক হচ্ছে, আর তাদের উপর তারা আবার জুলুম করছে। এর চেয়ে অত্যাচার আর কি হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে এমন অনেক ঘটনা দিয়েছেন, অতএব সেখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। এই একটা ঘটনা বললাম মক্কাবাসীর, এবার এটার সাথে অ্যাড করে সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গার মধ্যে চলে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের জাতিরা যখন মারতেছিল, অত্যাচার করতেছিল, বাচ্চাগুলিকে শহীদ করতেছিল, তখন আস্তে আস্তে করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ঘরে বড় হলেন। পরবর্তীতে তিনি আবার চলে গেলেন, মাদিয়ানে চলে গেলেন, সেখান থেকে আবার তিনি ফেরত আসলেন। আসার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই বনি ইসরায়েলদেরকে উদ্ধার করে তোমাকে নিয়ে যেতে হবে। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলদেরকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমাদেরকে উদ্ধার করার জন্য, চলো আমরা এখান থেকে উদ্ধার হয়ে যাব। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলদেরকে রেডি হতে বলেছিলেন। আর এদিকে ফেরাউনের কাছে সংবাদ গিয়েছে যে বনি ইসরায়েলিরা তারা তো পালায়া যাবে। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তাদেরকে বললেন যে আমাদের একটা অনুষ্ঠান আছে, আমরা ঈদের আনন্দ করে আমরা আবার ফেরত আসব। এই কথা বলে তাদের কাছ থেকে ছাড় পাওয়ার কোনো উপযুক্ত ব্যবস্থাপনা ছিল না, তারপরও তারা পাহারা লাগিয়ে রেখেছে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যখন নির্দেশ হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলদেরকে নিয়ে বের হয়ে গেলেন। বনি ইসরায়েলদেরকে নিয়ে বের হয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন ভূমধ্য সাগরে ভূমধ্য সাগরের কাছে যখন আসলেন, আসার পরে এদিকে ফেরাউনের কাছে সংবাদ গেল যে বনি ইসরায়েল তো পালায়া গেছে।
যে বনি ইসরায়েলদেরকে এখন ধরতে হবে। তখন ফেরাউন তার সৈন্য বাহিনী নিয়ে সৈন্য বাহিনী নিয়ে তখন বনি ইসরায়েলিদেরকে ধরার জন্য সে পিছনে লাগলো। পিছনে লাগার পরে যখন সে ভূমধ্য সাগরের কাছাকাছি পৌঁছে গেছে, তখন বনি ইসরায়েলেরা তাকায় দেখে যে যে ফেরাউন সে তার সৈন্যবাহিনী নিয়ে আসতেছে, তারা দেখতেছে। এদিকে তারা পেরেশান হয়ে গেল যে সামনে ভূমধ্য সাগর, পিছনে ফেরাউন। তখন তারা বলতেছিল যে হে মুসা, হে মুসা, তুমি কি করলে, তুমি কি করলে? আমরা যদি দেশে থাকতাম সেটাই তো আমাদের জন্য ভালো ছিল, এখন তো আমাদের সামনে সাগর, পিছনে হলো ফেরাউন, এখন তো আমাদের সামনে গেল মরণ, পিছনে গেল মরণ। তখন সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো হতে পারে না, আমাদের সাথে আমাদের রব আছে, আমাদের রব আমাদেরকে উদ্ধার করবেন, আমাদের রব আমাদেরকে জালেমের হাত থেকে উদ্ধার করবেন। সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের কাছে প্রার্থনা করলেন। রব কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করলেন যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা এই ঘটনাগুলোকে বিস্তরভাবে তিনি বলেছেন। তারপর কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে মুসা, তোমার যে হাতের লাঠি আছে, লাঠি দ্বারা তুমি কি করো, সেই পানির মধ্যে তুমি আঘাত করো। তারপর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের নির্দেশে তখন তিনি তার হাতের লাঠির মাধ্যমে যখন তিনি পানির মধ্যে আঘাত করলেন, পানিগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই সাইড দিয়ে দেওয়াল তৈরি করে দিলেন, দেওয়াল তৈরি করে দিলেন। এদিকে প্রত্যেকটা গোত্রের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলাদা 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 রাস্তা করে দিলেন। বারোটা গোত্রের জন্য বারোটা রাস্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলের জন্য তৈরি করে দিলেন। আর বনি ইসরায়েলেরা তখন এই রাস্তা পার হয়ে ভূমধ্য সাগর পার হয়ে তখন তারা নদীর ওই পারে চলে গেল। তারা যখন ওই পারে চলে যায়, এদিকে ফেরাউন চলে যাওয়ার পরে ফেরাউন একদম ভূমধ্য সাগরের কাছে আসে। কাছে এসে তারা তখন বলতে থাকে, ফেরাউন তখন তার সৈন্যবাহিনীদেরকে দাঁড় করে তখন সে সেখানে বক্তৃতা দিয়ে থাকে। সে তাদের বক্তৃতা দিয়ে বলে বলতে থাকে যে দেখো দেখো, তোমাদের জন্য তোমাদের জন্য আমি রাস্তা করে ফেলেছি। ভূমধ্য আমার কত ক্ষমতা, আমার কত ক্ষমতা যে আমি আমার ক্ষমতা বলে আমি কি করেছি, ভূমধ্য সাগরের মধ্যে রাস্তা করেছি, বনি ইসরায়েলদেরকে আজকে কচু কাটা করব। এই কথা বলে তখন তিনি এই বনি ফেরাউনের যেই গোত্ররা ছিল এবং ফেরাউনের যে বাহিনী ছিল তাদেরকে সে উদ্বুদ্ধ করলো সেই বনি ইসরায়েলদেরকে হত্যা করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কারিশমা! তখন ফেরাউন কি করলো, তার সৈন্যবাহিনী নিয়ে যখন পানিতে নেমে গেল, এই রাস্তার মধ্যে যে রাস্তা দিয়ে বনি ইসরায়েল পার হয়ে গিয়েছে ওই রাস্তা দিয়ে সে যখন চলতে লাগলো, চলতে চলতে তার সর্বশেষ যে লোক ছিল সেও যখন চলে গেল, সর্বশেষ তারা যখন মাঝখানে চলে আসলো, মাঝখানে আসার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানিকে বললেন ফাগশিয়াহুম মিনাল ইয়াম্মি মা গশিয়াহুম, হে পানি, তুমি তোমার আপন অবস্থার মধ্যে চলে যাও, আপন অবস্থায় চলে যাও, অর্থাৎ তোমার যে আপন যে অবস্থা ছিল, ঢেউ ছিল, ওইটার মধ্যে তুমি চলে যাও, তুমি স্তব্ধ হয়ে যাও। তুমি এই বনি ইসরায়েলের জন্য তো তুমি তো একবারে দেওয়াল করেছিলে, এখন তুমি তোমার আপন জায়গার মধ্যে চলে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে দেরি, কোন ফায়াকুনের মধ্যে পানি তার আপন জায়গার মধ্যে চলে গেল। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে ফেরাউনের যত বাহিনী আছে সকল বাহিনী নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে সেই ভূমধ্য সাগরের মধ্যে দাবিয়ে দিলেন। আর এই জায়গার মধ্যে ফেরাউন কি করলেন, তার সময় যখন শেষ হয়ে গেল তখন সে তওবা করতেছিলেন। সে তার ভুল বুঝতে পেরেছে, ভুল বুঝতে পেরে সে তখন বলতে লাগলো আমি ঈমান আনলাম। ঈমানের কথা সে মুখ দিয়ে বের হইতে দেরি, সাইয়্যিদিনা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিয়ে তখন ফেরাউনের মুখের মধ্যে ঢুকিয়ে দিলেন। কোরআনের ভাষায় ওয়ালাইসাতি তাওবাতু লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবার সময় শেষ হয়ে গেছে, তুমি সংশোধন হও নাই, যখন তোমার সময় ছিল তখন তুমি সংশোধন হয় নাই। এই ঘটনাগুলো আর দুইটা ঘটনা মাত্র আপনাদেরকে বললাম। এই দুই ঘটনা থেকে আমি বুঝাইলাম এই কথাটা যে অন্ধ অনুসরণ, ফেরাউনের অন্ধ অনুসরণ করে তারা বনি ইসরায়েলে হাজারো লক্ষ লক্ষ মানুষকে তারা হত্যা করেছে। ঠিক তেমনি ভাবে ঠিক তেমনি ভাবে যোগে যোগে যত ফেরাউনরা এসেছে তারা তার জাতিদের উপর এইভাবে অত্যাচার করেছে, এইভাবে অত্যাচার করেছে তাদের শুধুমাত্র ক্ষমতার মধ্যে টিকে থাকার জন্য। কিন্তু তারপরও তারা টিকে থাকতে পারেনি। তাদের যখন বিপদ এসেছে তখন তারা তওবা করতে চেয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তওবার দরজাকে বন্ধ করে দিয়েছেন, অর্থাৎ তখন বিবেকের জানালা খুলে গেছে। কিন্তু সময় তো পার হয়ে গেছে। তওবার যখন দরকার ছিল তখন তওবা করেন। ঠিক তেমনি ভাবে ফেরাউন তওবা করতে পারে নাই। আল্লাহ তাআলা কোরআনের ভাষা বলেন এখন আর কোনো তওবা নাই। যখন তোমাকে বলেছিলাম সংশোধন হওয়ার জন্য তখন তুমি সংশোধন হও নাই। ঠিক তেমনি ভাবে বর্তমান পৃথিবীর মধ্যে যারা আছে তারাও যদি এইভাবে যদি রাষ্ট্র যখন পরিচালনা করবে, বিবেককে যখন জাগ্রত করবে, তখন কিন্তু তাদের আর সমস্যাগুলো হবে না। কিন্তু বিবেককে বন্ধ করে দিয়ে যখন তারা এইভাবে চলে তখন তারা মানুষের উপর জুলুম করে। জুলুম করার পরে যখন ক্ষমতাচ্যুত হয়ে যায়, যখন তারা ক্ষমতার পালাবদল হয় পালাবদল হয় অথবা তাদেরকে এখান থেকে যখন তারা পালিয়ে যায় তখন তারা বলে হায় ভুল করে ফেলেছে। ওই সময় ভুলের কথা বললে তার কোনো লাভ হবে না, কারণ আল্লাহ তাআলা তো সময় দিয়েছেন, আল্লাহ তাআলা সময় দিয়েছেন, কিন্তু সময়ের মূল্যায়ন তুমি করো নাই। কোরআনে কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে যখন মানুষ যখন ইন্তেকাল হবে, ইন্তেকাল হওয়ার পরে যখন মানুষের হিসাব নিকাশ নেবে তখন আল্লাহ পাকের কাছে মানুষ তখন বলতে থাকবে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার মধ্যে পাঠান। আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তোমাকে কেন পাঠাবো? তখন সে বলবে ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠাইলে আমি একজন ভালো মানুষ হয়ে যাব, আমি খালি দান খয়রাত করব, আমি ভালো যত কাজ আছে সমস্ত কাজ করব, কাজ করে সলিহিন অর্থাৎ নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ তাআলা বলে ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এরপরে আয়াতে আল্লাহ তাআলা ওয়া লা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
কারো কোনো সুযোগ নাই। সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা, সুযোগের অপব্যবহার তুমি করেছো, অপব্যবহার করেছো, মানুষের উপর অত্যাচার করেছো দুনিয়ার মধ্যে। দুনিয়ার মধ্যে যখন তোমাকে বলেছে অর্থ সম্পদ মানুষকে বিলিয়ে দেওয়ার জন্য, সদকা করার জন্য, যাকাত দেওয়ার জন্য, দেও নাই। এখন কিসের যাকাতের কথা বলো, এখন কিসের সলেহিনের কথা বলো? অতএব শাস্তি ভোগ করো। এই জন্য ভাই, কার অনুসরণ করতেছি, কার অনুসরণ করতেছি, কার অনুগত্য করতেছি, একটু চিন্তা করে অনুগত্য করতে হবে, অনুসরণ করতে হবে, বিবেককে জাগ্রত করে অনুসরণ অনুকরণ করতে হবে। জালেমদের অনুসরণ করার অর্থই হলো যে আমি আপনি জালেমদের অনুসারী হয়ে গেলাম। অথচ এই দেশেরই মানুষ আমরা, এই দেশের মাটি নিয়ে মাটি এবং এই দেশের আবহাওয়ায় আমরা বড় হচ্ছি, আর এই দেশের মানুষের উপরে জুলুম করছি। এটা কিভাবে রব্বে কারিম এগুলিকে সামাল দিবেন? রব্বে কারিম কিভাবে সহ্য করবেন? অতএব তিনি তো সহ্য করবেন না। এই জন্য জালেমের অনুসারী হব না আমরা কখনো। জালেমের অনুসারী হওয়ার অর্থই হলো জালেম শক্তিশালী হওয়া, জালেমের অনুকরণ করার অর্থই হলো জালেম শক্তিশালী হওয়া। এই জন্য জালেমকে কোনো সুযোগ দেওয়া যাবে না। তো পরিশেষে সবার কাছে বিনীতভাবে অনুরোধ যে আমরা আজকে যে আলোচনা করেছি, যে অন্ধ নেতৃত্বের অনুসরণ, অন্ধ নেতৃত্বের অনুসরণ আমরা কখনোই করব না। আজকে আজকে আমাদের দেশের দেখেন আপনারা, যারা যাদের অন্ধ অনুসরণ অনুকরণ যারা করেছে এই ব্যক্তির, সে তো তাদেরকে ফেলে রেখে চলে গেছে, সে তাদেরকে ফেলে রেখে চলে গেছে, সে বেঁচে গেছে, কিন্তু এই দেশের হাজার হাজার মানুষের মারা পড়বে সামনে, এবং হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, শত শত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দুনিয়া ছেড়ে চলে গেছে, উভয় পক্ষ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। কিসের কারণে? শুধুমাত্র জালেমকে যারা সাপোর্ট দিয়েছে, জালেমকে সাপোর্ট দিয়েছে, জালেম ক্ষমতার মধ্যে ছিল, ক্ষমতা থেকে সে জুলুম করেছে, এখন ক্ষমতা দেখছে সে আর পারবে না এই জায়গার মধ্যে, সে পালিয়ে গেছে। আর তখন তো যারা অনুসারী ছিল তাদেরকে তো সে নিতে পারেনি, তাদেরকে তো নিতে পারে নাই, তাদেরকে রেখেই সে চলে গেছে। এই জন্য কোরআনে ভাষা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, কাল হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আপনাকে ইয়া নাফসি, দুনিয়ার মধ্যে আসছি আমরা একা, যাবো একা। অতএব দুনিয়ার মধ্যে এইভাবে বসবাস করার জন্য সবাই চেষ্টা করব। কখনো আমরা কখনো আমরা জালিমের অনুসরণ অনুকরণ করব না। বিবেককে জাগ্রত রেখে ইনশাআল্লাহ সবাই চলার জন্য চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিবেককে জাগ্রত রেখে চলার তৌফিক দান করেন। অন্ধ নেতৃত্বের অনুসরণ না করে আমরা যাতে করে সঠিক পথের অনুসারী অনুসরণ করতে পারি, সঠিক পথে আমরা চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেভাবে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।